তোমার আর্ট কি হয়ে গেছে? শেষ?
আসলে যে কোনো অঙ্কন প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের মধ্যে সুকুমার প্রবৃত্তি বাড়ানো। এখন তো আমাদের সর্বত্রই দেখতে পাচ্ছি বিভিন্ন রকম হিংসাও সমাজে অনেক বেড়ে যাচ্ছে। এই ধরনের প্রতিযোগিতার মাধ্যমে আমরা মনে করি সুকুমার প্রবৃত্তিগুলোকে বাড়ানো যেতে পারে। এই জন্যই আমাদের এই প্রতিযোগিতা।
আমরা শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ি জগন্নাথস্থিত। আমরা দীর্ঘদিন ধরে দুর্গাপূজা করে আসছি। এই দুর্গাপূজা উপলক্ষে আমরা বসে আঁকো প্রতিযোগিতা আমরা গেছে বছর থেকে শুরু করেছি। আমাদের উদ্দেশ্য হলো বাচ্চারা যাতে যে দুর্গাপূজার আনন্দটা উপভোগ প্রথম থেকেই করে এবং এই যে যে হারে মানুষ, বাচ্চারা যাতে ইনভলভমেন্ট, কো-কারিকুলামের মধ্যে ইনভলভমেন্ট হয়, সেটাও আমাদের উদ্দেশ্য।